এখন আমাদের যে কাজের পদ্ধতি সেটা হচ্ছে আমরা কোন প্রসেসে কাজ করতেছি। এখানে আপনারা দেখেন একটা প্রোডাক্ট যেটা মার্কেটে চলতেছে 3500 টাকা, এটা রেহেম বিডির ওয়েবসাইট থেকে আপনারা 2500 টাকায় পেয়ে যাবেন। কিন্তু এজ এ আপনি রেহেমের মেম্বার, আপনি রেহেমের অ্যাফিলিয়েট মেম্বার, রিসেলার, আপনি সেটা পেয়ে যাবেন 1800 টাকায়। এই প্রোডাক্টটা আমরা চায়না থেকে নিয়ে আসছি এবং এই প্রোডাক্টে আমাদের ইনভেস্টমেন্ট সব মিলে 1600, 1700 বা কোন কোনো প্রোডাক্টে আমাদের 1800 ইনভেস্ট। আমরা কোনো কোনো প্রোডাক্টে আপনাদেরকে মূল দামে, যেই দামে আমাদের কিনা সেই দামে আমরা দিয়ে দিব এবং কোনো কোনো প্রোডাক্টে আমরা অল্প প্রফিট করে আপনাদেরকে দিয়ে দিব। এবং এই প্রাইসটা থাকবে রিসেলিং প্রাইস, আপনাদেরকে আমরা পাইকারি দামে দিয়ে দিব, আপনারা খুচরা রেটে সেটা বিক্রি করবেন। আমরা যে প্রোডাক্টগুলো আপনাদের দিতেছি এটা আপনি পলওয়েল চায়না টাউনে যদি যান, ফকিরাপুল ঢাকাতে, এটা 3500 টাকা নিচে পাবেন না, কারণ তারাও এই প্রোডাক্টগুলো চায়না থেকে নিয়ে আসে এবং আমরাও চায়না থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আসি। কিন্তু এই প্রোডাক্টটা রেহেম বিডির ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন জাস্ট 2500 টাকায়, কোনো কোনো প্রোডাক্ট 2000 টাকায়, কোনো কোনো প্রোডাক্ট 2200 টাকায়, এরকম বিভিন্ন প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখানে আপনি প্রোডাক্টটা পাচ্ছেন, আপনি অ্যাজ এ মেম্বার প্রাইস হচ্ছে 1800 টাকা। আপনি যদি 2500 সেল দেন তাহলে আপনার 700 টাকা প্রফিট, আপনি যদি 3500 টাকা সেল দেন তাহলে আপনার 1700 টাকা প্রফিট। তার মাঝে আপনাকে বুঝতে হবে ইন্টেনশন, আমরা অথেন্টিক ওয়েতে আপনাকে ইনকাম দিতে চাচ্ছি, আপনারা এখানে স্ক্যাম করতে আসেনি, বাটপারি চিটারি করার কোনো সুযোগ নাই। আমরা বলবো না যে আপনি $100 ইনভেস্ট করেন রেহেম বিডিতে, ঘুম থেকে উঠে দেখবেন $2 চলে আসছে, প্রতিদিন ঘুম থেকে উঠার পর দেখবেন $2 চলে আসছে। আপনি যদি $100 ইনভেস্ট করেন তাহলে আপনার $10 অ্যাড হবে। এরকম করে করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে আমরা পালিয়ে যাবো, এই সুযোগটা নাই। কারণ আমরা চাইতেছি না স্ক্যাম করবো, আমরা চাইতেছি মানুষদেরকে একটা ইনকামের সুযোগ করে দেবো। এবং অথেন্টিক ওয়েতে ইনকাম করতে গেলে আপনাকে প্রোডাক্ট সেলের বিকল্প কোনো কিছু নাই। তো এই জন্য আমরা প্রোডাক্ট সেল করাটা আপনাকে শিখিয়ে দিব, এই প্রোডাক্টগুলো মার্কেটিং করাটা আমরা শিখিয়ে দিব, এই প্রোডাক্টগুলোর ইনভেস্টমেন্ট সম্পূর্ণ রেহেম বিডি করবে, আপনি জাস্ট এই প্রোডাক্টগুলো সেল দিবেন এবং এই সেল করে আপনি ইনকাম করতে পারবেন। আরো 2-3টা প্রক্রিয়া আছে যে প্রক্রিয়াতে আপনি চাইলে আপনার ইনকাম বাড়াইতে পারবেন। এখন এই প্রোডাক্টটা আপনাকে আমরা চিপ প্রাইসে দিতেছি। এখন এই চিপ প্রাইসে পাওয়ার জন্য আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনাকে মেম্বারশিপ নিতে হবে। এখন যারা কিনা মেম্বার তারা এই প্রোডাক্টটা লাইক একটা গড়ি, এটা এজ এ মেম্বারদের জন্য 1500 টাকা, কিন্তু কাস্টমারের জন্য এটা 2000 টাকা। মেম্বাররা চাইলে এই প্রোডাক্টটা অন্যদের কাছে বিক্রি করে 500 টাকা কমিশন উপার্জন করতে পারবে। মেম্বারদের জন্য সুবিধা হচ্ছে নিজের জন্য কিনলে ডিসকাউন্ট, আর বিক্রি করলে হচ্ছে ইনকাম। এই হচ্ছে প্রসেস, যে আপনি এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার জন্য একটা চিপ প্রাইস থাকবে, যেটা আপনি সেল দিলে আপনার জন্য বাড়তি একটা অ্যামাউন্ট তৈরি হবে, অ্যাকাউন্টে আপনার ইনকাম তৈরি হয়ে যাবে, এবং আপনার যদি এটা আপনি সেল না দিয়ে নিজের জন্য কিনেন সেটা আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন। এখন আমাদের এখানে মেম্বারশিপ আপনাকে নিতে হবে, নিলে আপনি এই সুযোগগুলো পাবেন। এখন আপনি যদি ফেসবুকের মেম্বারশিপ ধরেন, যেটা ব্লু ব্যাজ, আপনি মার্ক জুকারবার্গের ডান দিকে দেখেন একটা ব্লু চিহ্ন আছে, রাইট চিহ্ন, এই চিহ্নটার জন্য আপনাকে প্রতি মাসে 2000 টাকা পে করতে হবে। ইউটিউবে আপনি একটা প্রিমিয়াম মেম্বারশিপ যদি নেন তাহলে আপনি অ্যাড ছাড়া ভিডিও দেখতে পারবেন, 4K video দেখতে পারবেন। যদিও বাংলাদেশের ইন্টারনেটের গতি এত মানে স্লো যে আপনি 720 ছাড়া আপনি দেখার কোনো সুযোগ নাই। তো আপনি 4K video দেখার তো অপশনই নাই, যদিও আপনাকে প্রিমিয়াম অ্যাকাউন্টে প্রতি মাসে 2000 টাকা পে করলে এই সুযোগটা আপনি পাবেন এবং আপনার এখানে অ্যাড আপনি দেখতে পারবেন না, অ্যাড ছাড়া ভিডিও দেখতে পারবেন। তো এটার জন্য আপনি প্রতি মাসে 2000 টাকা পে করা লাগবে এবং এটা থেকে কোনো ইনকামের নিশ্চয়তা নাই। বাট রেহেম বিডি থেকে যদি আপনি এই মেম্বারশিপ কিনেন তাহলে আপনার একটা ইনকামের নিশ্চয়তা চলে আসবে। এখন এখানে রেহেম বিডিতে মাসে মাসে 2000 টাকা দেওয়া লাগে না, রেহেম বিডিতে 3 মাসের জন্য আপনি দিবেন মাত্র 2000 টাকা, এবং সেটাও এই বছর পর্যন্ত আমরা রিফান্ডের সুযোগ রাখছি। আপনি 2000 টাকা দিয়ে যদি এখানে অ্যাকাউন্ট করেন 3 মাসের অ্যাক্সেস পাবেন। পরবর্তী 3 মাসের জন্য আপনাকে আবার পে করতে হবে 1000 টাকা, তার পরবর্তী 3 মাসের জন্য 1000, তার পরবর্তী 3 মাসের জন্য 1000। টোটাল এক বছর আপনাকে 5000 টাকা প্রত্যেক সময় 5000 করে আপনি প্রতি বছর আমাদেরকে পেমেন্ট করতে হবে। এটা জাস্ট একবারই আপনার ইনভেস্ট, আর কোনো ইনভেস্টমেন্ট নাই। এখন মাত্র 5000 টাকায় এক বছরের বাৎসরিক মেম্বারশিপ যদি আপনি কিনে নেন, একসাথে পেমেন্ট যদি করে দেন, তাহলে আপনি 12 মাসের মেম্বারশিপ পেয়ে যাবেন এবং আপনার একটা র্যাঙ্ক বেড়ে যাবে। সেই র্যাঙ্কটা আমরা একটু পরে দেখতেছি। এখন আপনি রেহেমে জয়েন হওয়ার পরে আপনি 2000 টাকা দিয়ে যদি জয়েন হন তাইলে আপনি এটা রিফান্ড পাওয়ার সুযোগ আছে। এই রিফান্ড পলিসি হচ্ছে আপনাকে 3 মাস মার্কেটিং করার পর যদি ইনকাম না হয় তবে আপনার 2000 টাকা রিফান্ড আপনি পেয়ে যাবেন। তবে এই রিফান্ডটা পাওয়ার জন্য আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনাকে আমাদের 3 মাসে 4টা করে প্রতি মাসের 12টা টোটাল মিটিং হবে। এই মিটিংয়ে আপনাকে উপস্থিত থাকতে হবে এবং এই মিটিং শেষ করার পরে আমরা যেভাবে আপনাদেরকে WhatsApp এর মাধ্যমে আপনাদেরকে আমরা কমান্ড দিই, টেলিগ্রামের মাধ্যমে আমরা কমান্ড দিই যে আপনি এভাবে এভাবে কাজ করেন, এগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন এবং করার পরেও যদি আপনার ইনকাম তৈরি না হয় সেই ক্ষেত্রে আপনার এই 2000 টাকা আমরা রিফান্ড করে দিব। তবে এই 2000 টাকা রিফান্ডের জন্য আমরা আপনাদেরকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয় যেটা আপনাকে বুঝতে হবে, জানতে হবে, আপনি রেহেম বিডিতে যাওয়ার পরে এখানে রেহেম বিডিতে আপনি গেলেন, রেহেম বিডিতে যাওয়ার পরে আপনি দেখবেন যে রেহেম বিডির এখানে জয়েন এজ এ মেম্বার নামে একটা অপশন আছে। এই জয়েন এজ এ মেম্বারে যদি আপনি ক্লিক করেন, লাইক আমরা এখানে ড্যাশবোর্ডে গেলাম, ড্যাশবোর্ডে গিয়ে এটা আমরা এটা সাইন আউট করে দিলাম, এটা হচ্ছে সেলার অ্যাকাউন্ট। তো এখানে আমরা দেখেন জয়েন এজ এ মেম্বার আছে, এই জয়েন এজ এ মেম্বার যদি ক্লিক করেন দেন আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করেন, এখানে একটা ভিডিও আছে, এই ভিডিওতে পুরো প্রসেসটা বুঝতে পারবেন। এবং এখানে আপনি full name, user name, email, everything দেওয়ার পরে আপনি অ্যাড্রেস দিলেন, তারপর আপনি পাসওয়ার্ড দিলেন, নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টে 2000 বা 5000 বা 10,000 টাকা যেটা দিয়ে আপনি করবেন, করলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। আর যদি আপনি 2000 দিয়ে করেন সেক্ষেত্রে আপনার রিফান্ড পলিসি আপনার জন্য থাকবে। তবে এটা জয়েন এজ এ মেম্বারে ক্লিক করলে হবে, আপনি যদি মেম্বারের মাধ্যমে জয়েন হন সেক্ষেত্রে এই রিফান্ড পলিসি থাকতেছে না। আপনি একবারে নিচে রিফান্ড পলিসি আছে সেটা একবার পরে নেবেন। এখানে এই জিনিসটা আরো ক্লিয়ারলি আছে, প্রোডাক্টের ক্ষেত্রে রিফান্ড পলিসি কি এবং আপনার এই যে অ্যাকাউন্টের ক্ষেত্রে রিফান্ড পলিসিটাকে এখান থেকে পরে নিলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বিষয়, আপনার রিফান্ডের ব্যবস্থা আছে, আপনি এখান থেকে আপনি রিফান্ড পাবেন যদি রেহেমের মাধ্যমে জয়েন হয়ে থাকেন। এখন আমরা গ্যারান্টি দিচ্ছি যে আপনি এই 2000 টাকা আপনার রিফান্ড করা লাগবে না, আপনি এখানে কাজ করলে ইনকাম 100% হবে। এই পর্যন্ত আমরা প্রায় 3.5 লক্ষ টাকার মতো কমিশন আমরা আমাদের রিসেলারদের দিয়ে দিছি, যারা কিনা আমাদের সাথে কাজ করে এই ইনকামগুলো করে ফেলছে অলরেডি। তো 2000 টাকা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট আপনাকে 6 সংখ্যার একটা টার্গেটে নিয়ে যাওয়া। এই 2000 টাকা আপনার নেওয়ার জন্য আমরা আসি না।
আমরা আপনাদের এই 2000 টাকা নেওয়ার জন্য আমরা আসিনি, আমরা আসছি আপনাদেরকে মাসে 6 ডিজিটের একটা ইনকামে নিয়ে যাওয়ার জন্য। সুতরাং আপনি এখানে যদি এরকম চিন্তা করেন যে না আমি 2000 টাকা রিফান্ড নেওয়ার জন্য আসি, তাহলে আপনি এই 2000 টাকা দিয়ে এখানে অ্যাকাউন্ট করবেন না। কারণ আমাদের ইন্টেনশন এরকম না যে আপনার 2000 টাকা দিয়ে আমরা চলা লাগবে। আমাদের যে পরিমাণ ইনভেস্টমেন্ট সেটা অনেক টাকা। এই 2000 টাকা আমাদের আসলে মানে ঠিক মতো নাস্তার টাকাও হয় না। তো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে মানে বিনীত অনুসারে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আসেন, এখানে ইনকামের জন্য আসেন, আপনাদের ব্রড মাইন্ড করে আসেন যে না এখান থেকে আমি লক্ষ টাকা ইনকাম করার জন্য আমি আসতেছি। আপনি এরকম চিন্তাধারা নিয়ে আসেন না যে আমি 3 মাস বসে বসে কাজ করব, মানে আমি কাজই করব না, অটো ইনকাম তৈরি হবে, এরকম মন মানসিকতা নিয়ে আসবেন না। এবং 3 মাস পরে আমাদেরকে প্যারা দিবেন এরকম মন মানসিকতা নিয়ে আসবেন না। আমরা চাইতেছি এই 3 মাসের ভিতরে আপনার 6 ডিজিটের ইনকাম যেন আপনি ফিক্সড করে ফেলেন এবং আপনার সাথে আরো 1 লক্ষ মানুষকে আমরা চাইতেছি এই ইনকামের জায়গায় নিয়ে আসবো। সুতরাং এই 2000 টাকা রিফান্ড শুধুমাত্র তাদের জন্য যারা কিনা মানে পারবে না, মানে কিছু মানুষ আছে না যে পারে না, যেমন 100টা স্টুডেন্ট যদি একটা ক্লাসে থাকে, কেউ না কেউ তো 1 নম্বর হয়, আবার কেউ না কেউ তো 100 নম্বর হয়। যে 100 নম্বর হয় সে তার কারণেই হয়। তো ওই লোকটা হয়তো মানে পারতেছে না, বুঝতেছে না, দ্যাটস ওয়াই সে 100 নম্বর হয়েছে। ওই লোকটার জন্য শুধুমাত্র এই রিফান্ড পলিসি। বাদ বাকি আমি সবাইকে অনুরোধ করবো যে না আপনারা 1 বছরে তো 2 বছরের মেম্বারশিপ কিনে আপনারা শুরু করেন, কারণ আপনি যে সময় বড় চিন্তাধারা নিয়ে আসবেন তখন এখান থেকে বড় ধরনের ইনকাম করার সুযোগ থাকবে, আর আপনি যে সময় ছোট ধরনের চিন্তাধারা করবেন তখন এখান থেকে আপনি বড় ধরনের কোনো কিছু পাবেন না। তো এই হচ্ছে বিষয়। আমরা আপনাদেরকে চাইতেছি আপনারা সফল হন, আপনারা এখান থেকে লক্ষ টাকা ইনকাম করেন। সেটা কিভাবে দেখেন, আমরা যদি এখানে আরেকটু খেয়াল করি, আমাদের এখানে প্রসেস হচ্ছে 3 মাসের জন্য 2000 টাকা, তার পরবর্তী প্রতি 3 মাসে আপনাকে 1000 করে পে করতে হবে। 1 বছর পরে আপনাকে আবার সেম আপনার 5000 টাকা পে করতে হবে আপনার প্রতি বছরের জন্য। তো আবার আপনার অপশন 2 হচ্ছে 1 year annual membership for just 5000 টাকা। If you pay for 1 year you will become a star member. আপনি যদি একসাথে 1 বছরের টাকা দিয়ে দেন আপনি স্টার মেম্বার হয়ে যাবেন। আর যদি আপনি 2000 টাকা দিয়ে অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে আপনি বেসিক মেম্বার হবেন। এখন বেসিক মেম্বার আর স্টার মেম্বারশিপের মাঝে পার্থক্যটা কি একটু যদি আমরা এখানে খেয়াল করি, আমরা কেন রেহেম বিডিতে অ্যাড হব সেটা আগে একটু ক্লিয়ার হয়ে যায়। অ্যামেজিং প্রোডাক্ট, যেই প্রোডাক্টটা আমরা দিব আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো দারাজের মতো না যে হাজার হাজার প্রোডাক্ট আপনি গেলে প্রচুর প্রোডাক্ট পাবেন, এরকম না। আমরা এমন প্রোডাক্ট দিব যেই প্রোডাক্ট থেকে আপনি বেশি প্রফিট করতে পারেন। চায়না থেকে আমরা ইম্পোর্ট করে কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আসতেছি, অলরেডি নিয়ে আসছি কিছু, যেখান থেকে আপনি হিউজ প্রফিট করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো আপনি বাজারে অনেকের কাছেই পাবেন না। লাইক আমাদের যে জুতাগুলো, ম্যাক্সিমাম জুতা আপনি অন্য দোকানে গিয়ে পাবেন না। আমাদের যে অ্যাক্সেসরিজ, আমাদের যে গ্যাজেট, এগুলো অন্য দোকানে গিয়ে আপনি পাবেন না। আগামীতে আরো বিশাল বড় বড় বিষয় নিয়ে আসবো আমরা, প্রোডাক্ট নিয়ে আসবো, অ্যাক্সেসরি গ্যাজেট নিয়ে আসবো, যেটা দিয়ে আপনারা হিউজ প্রফিট করতে পারবেন। তো আমাদের এখানে ইনক্রেডিবল প্রাইস, আমরা যে দামে দিতেছি এই দামে কেউ দিতে পারবে না, কারণ আমরা এখানে একটা সোশ্যাল কাজ করতেছি, যেখানে আমরা চাইতেছি যে প্রত্যেকটা মানুষ যেন ইনকাম করতে পারে। আমাদের যেহেতু রিসেলার বেশি, সুতরাং আমরা যদি প্রফিট 1 টাকা করে করি তাহলে আমাদের 350 টাকা করে আসে, আর আমরা যদি 10 টাকা করে করি তাহলে আমাদের প্রায় 3500 টাকা করে প্রফিট আসে। তার মানে আমরা অল্প প্রফিট করলেও আমাদের হয়ে যায় আলহামদুলিল্লাহ। That's why আমাদের সাথে কেউ পারবে না, এবং আমরা কম প্রাইসে এই প্রোডাক্টগুলো দিতেছি আপনাদেরকে। এবং 7 ডেজ মানি ব্যাক গ্যারান্টি, আমাদের ফোনের ক্ষেত্রে আমরা 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি দিই, যার কারণে আমরা যদি আপনার ফোন সেল করেন যে প্রফিটটা আসে বা যে কোনো ধরনের প্রফিট, সেটাতে আমরা 7 দিনের একটা প্রসেস থাকে, যার কারণে আমরা প্রত্যেক সোমবারে আমরা পেমেন্ট দিয়ে থাকি। এই জন্য আমরা প্রতিদিন পেমেন্ট করতে পারি না, আমরা প্রতি সোমবারে একবার পেমেন্ট করি। পুরো সপ্তাহে আপনি যা কাজ করবেন তা আপনি সপ্তাহে একবার সোমবারে তুলতে পারবেন। সকাল 10টা থেকে রাত্রি 2টার ভিতরে আপনার টাকা পেয়ে যাবেন। এখন no monthly product to buy, আপনি অন্যান্য কোম্পানিতে কাজ করলে আপনাকে মাসে মাসে প্রোডাক্ট কিনা লাগবে, বাট আমাদের রেহেমবিডিতে এরকম কোনো শর্ত নাই যে আপনাকে প্রোডাক্ট কিনা লাগবে বাধ্যতামূলক, এরকম কোনো ইস্যু নাই। আমরা আপনাদেরকে প্রোডাক্ট কিনলে আপনার ভালো, আপনার লাভ, আপনার প্রফিট, প্রোডাক্ট না কিনলেও অসুবিধা নাই। ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স শিখাইতেছি আমরা আপনাদেরকে, যেটা আপনি মার্কেটে 20,000 টাকা দিয়ে সেগুলো আপনাকে কেউ শিখাবেন, আমরা আপনাদেরকে সেগুলো ফ্রিতে শিখিয়ে দিচ্ছি। এবং opportunity to earn daily 5,000 টাকা, আমাদের এখানে সুযোগ আছে আপনি প্রতিদিন 5,000 টাকা ইনকাম করার, তার মানে 10 দিনে 50,000, মাসে 1.5 লক্ষ টাকা। এখন এই সুযোগটা আপনাকে রেহেমবিডি দিতেছে, that's why আপনি রেহেমবিডিতে আসবেন। এখানে এই সুযোগটা অন্য কোনো কোম্পানিতে নাই, বাংলাদেশে এরকম ইনকামের সুযোগ অন্য কোনো কোম্পানি দিচ্ছে না। এই কারণে আপনাকে রেহেমবিডি আপনাকে দাওয়াত দিচ্ছে যে আপনি রেহেমবিডি শুরু করেন। এখন যারা কিনা শুরু করতেছেন বা যারা কিনা শুরু করে ফেলছেন, আপনাদেরকে এখন কাজটা বুঝতে হবে যে আপনি